প্রথম পয়েন্টটা ছিল জুলাইয়ের আকাঙ্ক্ষা বাস্তবায়ন।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসু নির্বাচনকে কেন্দ্র করে ১২ মাসে ২৪ সংস্কারের নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছে ছাত্র শিবির সমর্থিত সম্মিলিত শিক্ষার্থী জোট। শনিবার সকাল ১১টায় ক্যাম্পাসের শহীদ বুদ্ধিজীবী চত্বরে সংবাদ সম্মেলনের মাধ্যমে ইশতেহার ঘোষণা করেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্র শিবিরের সভাপতি ও সম্মিলিত শিক্ষার্থী জোটের ভিপি পদপ্রার্থী মোশতাকুর রহমান জাহিদ। ঘোষিত ইশতেহারে রয়েছে জুলাইয়ের আকাঙ্ক্ষা বাস্তবায়ন, অনাবাসিক শিক্ষার্থীদের অধিকার সংরক্ষণ, ডাইনিংগুলোতে মানসম্মত খাবারের নিশ্চয়তা, শিক্ষা ও গবেষণায় গুরুত্বারোপ, লাইব্রেরি ও রিডিং রুম সম্প্রসারণ ও সংস্কার, প্রশাসনিক কার্যক্রম ডিজিটালাইজেশন, নিরবচ্ছিন্ন বিদ্যুৎ ও ইন্টারনেট সেবা, পরিবহন ব্যবস্থার সহজীকরণ, teachers evaluation, on campus job, শিক্ষা কারিকুলাম আন্তর্জাতিকীকরণ, চিকিৎসা কেন্দ্রের আধুনিকীকরণ, নিরাপদ ক্যাম্পাস, নারী শিক্ষার্থীদের অধিকার ও নিরাপত্তা, তথ্য সেবা নিশ্চিতকরণ, পূর্ণাঙ্গ টিএসসিসি বাস্তবায়ন, বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের অধিকার রক্ষা, সাংস্কৃতিক বৈচিত্র্যায়ন, ক্রীড়া উন্নয়ন, ক্ষুদ্র নৃগোষ্ঠী ও অন্যান্য ধর্মাবলম্বীদের অধিকার রক্ষা, হাইজেনিক স্যানিটেশন ব্যবস্থা নিশ্চিতকরণ, সাহিত্য প্রকাশনা ও সামাজিক সংগঠনগুলোকে গতিশীল করা ও ক্যাম্পাসে অপরাধ দমনে প্রতিশ্রুতি। সংবাদ সম্মেলন থেকে ক্যাম্পাসের ৭টি হ্যাঁ ও ৭টি না ইস্যু বাস্তবায়নে নিজেদের অঙ্গীকার ব্যক্ত করে ছাত্র শিবির সভাপতি বলেন, তারা নির্বাচিত হলে তাদের মেয়াদকালের মধ্যেই ইশতেহারে উল্লেখিত ২৪টি সমস্যার সমাধান তারা করতে চান।